আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এটা আপনারা কি দেখতেছেন জানেন? এটা হচ্ছে ভুট্টার গাছ। এই ভুট্টার গাছ আমরা এখন লাগাইছি। আজকে হচ্ছে আপনার চব্বিশ তারিখ, চব্বিশ আগস্ট। তো এই এখন আমরা ভুট্টা লাগাইছি, দেখেন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এখন এই সময় কেউ ভুট্টা লাগায় না, বাট আমরা লাগাইছি, কারণ এখানে একটু অন্য অন্য ফসল একটু প্রবলেম হয়, বাট আমাদের মেনটেন্যান্স করার লোক নাই। তো এই জন্য আমরা ভুট্টা লাগাইছি যাতে সহজে অল্পতে কিছু ভালো ফসল পাই। তো ভুট্টাতে একটু যেহেতু খরচ কম, পরিশ্রম কম, এই জন্য আমরা ভুট্টা লাগাইছি। মাশাআল্লাহ দেখেন ওই মাথা পর্যন্ত ভুট্টা লাগাইছি। এখানে প্রায় চোদ্দো শতক জায়গা আছে এখানে, মাশাআল্লাহ ভালোই হয়েছে ভুট্টাটা। কিন্তু মাঝ মাঝখানে এই যে দেখেন পোকা হয়েছে, এই পোকার জন্য ওষুধ দেওয়া লাগতেছে। ওই যে অনেক পোকা মা, ওষুধ না দিলে তো সমস্যা, অনেক পোকা ধরছে। এই যে পোকা, ভিতরে কি পোকা আল্লাহ, এই যে এগুলো তো পোকা নাই আপাতত, বা ধরতেছে ওই যে ভিতরে। ওষুধ দেওয়া লাগবো আব্বান। ওই ওইখানে মানে ভিতরে ঘাস আছে বেশি না। আসলে দেখেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এক মাসও হয় নাই গাছগুলো লাগানো হয়েছে, এক মাসের মতো হয়েছে মনে হয়। তো খুব ফসল ফলন বাস আপনার ইয়াটা মানে গাছটা খুব ভালো হয়েছে। বৃষ্টির সময় তো প্রতিদিনই বৃষ্টি হয়, যে দেখেন আমরা লালা করে দিছি, মানে আইল সিস্টেম করে দিছি, পানি মোটামুটি গোড়ার সাথে থাকে না, পানি নিচে নেমে জায়গা। তো মাশাআল্লাহ গাছটা ফাইন হয়েছে, আশা করি ফলনটা হবে। কারণ এর আগের পরে আমরা ভুট্টা লাগাইছিলাম, তখন মোটামুটি ভালোই হয়েছিল। যেহেতু ভুট্টার সিজন এখন, তবু আমরা লাগাইছি, দেখি কি হয়। গাছ তো মাশাআল্লাহ ভালোই হয়েছে, বাট এখন ফলনটা কেমন হয় সেটা দেখার বিষয়। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা অবশ্যই আপডেট আপনাদের দিব, কীরকম ফলন হলো, কীরকম ফলন ধরলো, সব কিছু আপডেট আমরা আপনাদের দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে, আমাদের পেজ এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এখানে একটা গাছ লাগাইছি, পেঁপের গাছ, দেখেন মাশাআল্লাহ ছোটো, বাট ফলন কিছু ধরছে, ধরতে ধরা শুরু করছে, ভালোই হয়েছে মাশাআল্লাহ।